নমস্কার, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। Good evening. Bangladesh এ hindu নিধন চলেই যাচ্ছে এবং গতকাল চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে বন্দি, সেখানে এক ISKCON তারই সহযোগী একজন ISKCON থেকে তার সঙ্গে দেখা করতে গেছিলেন, উইদাউট ওয়ারেন্টে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোনো রকম কোনো কিছু বলা হয়নি কিসের জন্য তাকে গ্রেপ্তার করা হলো। অদ্ভুত দেশ, তাই না? Bangladesh এ কি আদৌ কোনো আইন শৃঙ্খলা আছে? কোনো ল অ্যান্ড অর্ডার আছে? যে যার বিরুদ্ধে ইচ্ছা মামলা দিচ্ছে, ভুয়ো মামলা দিচ্ছে, খুন করছে, মব জাস্টিস মব জাস্টিস হচ্ছে, হুম প্রতিদিন চুরি ডাকাতি ঘটনা ঘটছে, যে যেমন পাচ্ছে অবরোধ করছে, এই কলেজ ও কলেজকে ভাঙছে। কোনো ল অ্যান্ড অর্ডার আছে? এটা তো গৃহযুদ্ধ চলছে এবং আরও সেটা বাড়বে। জঙ্গি গোষ্ঠীদের হাতে কোনো দেশ যখন চলে যায়, কোনো সরকার চলে যায়, যেমন পাকিস্তানে হচ্ছে, ঠিক সেই পরিণতি কিন্তু Bangladesh এর। পাকিস্তান যেমন ব্ল্যাক লিস্টেড কান্ট্রি হিসেবে পরিগণিত হয়েছে এবং সমস্ত দুনিয়া একে এদের একঘরে করে দিয়েছে এবং এর কাছে তার কাছে হাত পেতে বেড়াচ্ছে, Bangladesh সেই থেকে কিন্তু শিক্ষা নিল না। তারা পাকিস্তানের দ্বারে ভিড়েছে এখন ভারত বিরোধিতা করে, এবং তাদের কিন্তু এর থেকেও খারাপ অবস্থা হবে। পাকিস্তানে কিন্তু তার বর্ডার রয়েছে, ইরান, বিভিন্ন আফগানিস্তান বিভিন্ন বর্ডার রয়েছে, কিন্তু ভারতবর্ষ ছাড়া কিন্তু Bangladesh এর কোনো বর্ডার নেই। আছে মায়ানমারের, কিন্তু মায়ানমারের সঙ্গে সম্পর্ক আমরা জানি Bangladesh এ কীরকম। তো জানি না যে এরা কি চাইছে। এরা চাইছে হয়তো দেশটাকে ধীরে ধীরে ধ্বংস করে দিতে, কিন্তু মৌলবাদীদের বা জঙ্গিবাদীদের হাতে পড়লে দেশের কী অবস্থা হয় সেটা আমরা পাকিস্তান থেকেই দেখেছি এবং আফগানিস্তান থেকেই দেখেছি, এবং সেই একই দৃশ্যপট কিন্তু Bangladesh এও কিন্তু দেখতে পাচ্ছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে, আমি Bangladesh যারা বাসী রয়েছেন তাদের কাছে একটি প্রশ্ন যে তারা কি এই গণ অভ্যুত্থানকে এর জন্যই করেছিল, এর জন্যই কি তারা দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা করে লাফাচ্ছিলেন? এইটাই কি তাদের দ্বিতীয় স্বাধীনতা? মানে কোনো রকম আইনের শাসন থাকবে না, সাধারণ মানুষ কোনো রকম বিচার পাবে না, সংখ্যালঘুদের যৎপরোনায় অপ অপদস্থ করা হবে, অত্যাচার করা হবে, তাদের কোনো ধর্মীয় স্বাধীনতা থাকবে না, কথা বলার অধিকার থাকবে না, গণমাধ্যমের কথা বলার অধিকার থাকবে না, যা ঘটনা তার উল্টো ঘটনা তাদের দেখাতে হবে, এটাই কি স্বাধীনতা? তো এখানে একটি প্রতিবেদন বেরিয়েছে, সেই প্রতিবেদনে বলা হচ্ছে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার বৃদ্ধি পাচ্ছে বলে অভিযোগ। চিন্ময় কৃষ্ণ দাসের পরে সেখানে আরও দুজন hindu সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এরই পাশাপাশি ISKCON কে আরও একাধিক অফিসে ISKCON এর আরও একাধিক অফিসে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। এই অবস্থায় শান্তি ফিরিয়ে আনার জন্য অহিংস পথেই এগিয়ে চলার বার্তা দিল ISKCON. Bangladesh এ তাদের ভক্ত ও অন্য সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য বিশেষ প্রার্থনায় আয়োজন করেছে ISKCON. এবার চট্টগ্রামের পাথরঘাটা ও পটিয়া উপজেলায় এবং উপজেলার ভৈরব মন্দিরে হামলার ঘটনা ঘটেছে বলে দাবি করেছে Bangladesh এর hindu সমাজ। সেই সঙ্গে শান্তে শান্তেনেশ্বরী মাতৃমন্দির সহ ISKCON পরিচালিত মন্দিরগুলিতে ভাঙচুর চালানো হয়েছে বলেও জানিয়েছেন তারা। এবার সেখানে হিন্দুদের সুরক্ষার জন্য এবার সেখানে হিন্দুদের সুরক্ষার জন্য প্রার্থনা করা হবে। সোশ্যাল মিডিয়ায় ISKON জানিয়েছে রবিবার এই প্রার্থনা করা হবে। সোশ্যাল মিডিয়ায় এক্সে এই প্রার্থনার কথা জানিয়েছেন ISKCON এর কলকাতার সহসভাপতি এবং মুখপাত্র রাধারমন দাসও। তিনি জানিয়েছেন রবিবার বিশ্বের দেড়শোরও বেশি দেশে এবং অনেক জায়গায় ISKCON এর ভক্তরা সমবেত হবেন। তারা Bangladesh এর সংখ্যালঘু মানুষের নিরাপত্তা এবং সুরক্ষা চেয়ে বিশেষ প্রার্থনা করবেন। ISKCON এর জাতি স্থানীয় মন্দিরগুলিতে সমবেত হয়ে সবাইকে এই প্রার্থনা এবং কীর্তনে যোগ দেওয়ার আবেদনও জানানো হয়েছে। উল্লেখ্য, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এনে গত সোমবার গ্রেপ্তার করা হয় চিন্ময় কৃষ্ণকে। এরপরেই রুদ্রপতি কেশব দাস এবং রঙ্গনাথ শ্যামসুন্দর দাস নামে আরও দুজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়েও করা প্রতিক্রিয়া এই নিয়েও কড়া প্রতিক্রিয়া দিয়েছে ভারত। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, চিন্ময় কৃষ্ণের সঙ্গে দেখা করে আসার পথে ওই দুই সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়। শান্তিপ্রিয় হিন্দুদের উপর এই ধরনের ঘটনা খুবই উদ্বেগের বলে তিনি মনে করেন। সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা চেয়ে অন্য সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা চেয়ে নিরাপত্তা চেয়ে নিরাপত্তা চেয়ে মোহাম্মদ ইউনূসের সরকারকে বার্তা দিয়েছে ভারত। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা দেখছেন যে ISKCON এর মতো একটি রাজনৈতিক ISKCON এর মতো একটা আন্তর্জাতিক সংগঠন, যারা মানুষ মানব সেবায় ব্রতী বা ব্রত, তাদের এগেনস্টে এই হামলা। কেন হামলা, কিসের হামলা? এতে আমি মনে করি যে এই যে হামলা, এটা পরিকল্পিত হামলা, যাতে কোনো রকম hindu Bangladesh এ যেন থাকতে না পারে এবং তাদের সম্পত্তিগুলোকে যেন কুক্ষিগত করা যায় তারা চলে গেলে, জোর করে তাদের উৎখাত করা হচ্ছে এর জন্য। তবে এত সহজে কিন্তু পার পাওয়া যাবে না। এত সহজে মৌলবাদীরা যেন মনে করে যে এবার এত সহজে পার পেয়ে যাব, তা কিন্তু নয়। যাদের বলভরসা এত লাফালাফি করছেন পাকিস্তান, সেখান থেকে অস্ত্র আসছে, অনেক কিছু আসছে, তাদের অবস্থা তো দেখেছেন কী অবস্থা। চীন ভারতের সাথে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে এসেছে সীমান্ত নিয়ে। কেন চীন বুঝতে পেরেছে ট্রাম্প এখন আসছে, তাদের উপর ট্যারিফ চাপাবে ফিফটি পার্সেন্ট তাদের জিনিসপত্রের উপর। সুতরাং ভারত হচ্ছে একটা জায়গা যেখানে তারা ব্যবসা করে তাদের অর্থনৈতিক চাকা চালনা করা বা অর্থনৈতিক যে চাকাটা রয়েছে সেটা তাদের সচল রাখতে হবে। সেই জন্য ভারতকে তাদের দরকার। আপনারা জানেন না, যারা মানে আমি আমরা জানি বা আমরা জানি কি আমরা মনে করি, বা আমি তো স্পেশালি মনে করি যে Bangladesh এ যে সরকার চলছে, যে মৌলবাদী সরকার, ঠিক আছে, এদের কতটুকু বোধ বুদ্ধি আছে বা আদৌ জিও জিও পলিটিক্স ব্যাপার বোঝে কি বোঝে না, আমার কোন কূটনৈতিক বা ডিপ্লোমেসি বলতে কিছু বোঝে কি না, আমার তো মানে কোনো রকম প্রমাণ আমি পাই না। আজকে যে হিন্দুদের ওপর এই অকথ্য নির্যাতন হচ্ছে Bangladesh এ, আমি বারবার আগের ভিডিওতেও বলেছি, hindu ডায়াসপোরা কিন্তু অ্যাক্টিভ প্রত্যেকটা দেশে, সে কানাডা বলুন, ব্রিটেন বলুন, আমেরিকা বলুন, আরও ইউরোপিয়ান বিভিন্ন দেশে।
আমেরিকায় কিন্তু টপ টপ বিজনেস ম্যানেজমেন্ট যারা রয়েছে বা টপ টপ যে কর্পোরেট সেক্টরগুলো রয়েছে তার উচ্চ পদে কিন্তু ভারতীয়রা কিন্তু সে পদে কিন্তু কর্মরত। আপনারা দেখেছেন ট্রাম্পের যে ক্যাবিনেটে বিভিন্ন যে মন্ত্রী যারা রয়েছে বেশ কিছু hindu রয়েছে। তুলসী গাবার্ড রয়েছেন ইন্টেলিজেন্সের হেড, এফবিআইয়ের হেড এখন কেশব প্যাটেল হয়েছেন আজকে। তো বুঝতে পারছেন তো যে কোথায় খেলাটা হচ্ছে বা কোথায় খেলাটা যাবে। আর অযাচিত ভারত বিরোধিতা, আমি বুঝতে পারছি না ভারত বিরোধিতা কেন, ভারত নাক গলাবে কেন আমাদের আভ্যন্তরীণ বিষয়? ভারত তো নাক গলাতে চায়নি কখনো। ভারত বলেছে আমাদের একটি দাবি, হিন্দুদের ওপর বা সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে। আপনারা কবে ভোট করবেন, আপনারা কিভাবে কি করবেন, আপনারা নির্বাচন কবে দেবেন, এই সম্বন্ধে কি ভারত কোনোদিনও কোনো কথা বলেছে? এটা আপনাদের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু সংখ্যালঘুদের যে অত্যাচার, সেই অত্যাচারিত হয়ে তারা আবার ছাড়া ভারতে আসবে, যে আগে উনিশশো একাত্তর সালে হয়েছে এবং তারপর পর থেকে hindu নির্যাতনের ফলে প্রচুর hindu, প্রচুর বাংলাদেশি কিন্তু অনুপ্রবেশ করেছে ভারতে। আপনি যদি গুগলে একটি সার্চ করেন, ভারত থেকে কত লোক Bangladesh এ যায় আর Bangladesh থেকে কত লোক প্রতি বছর ভারতে আসে, এই Bangladesh থেকে কত লোক ভারতে আসে, অগণিত পেজ পাবেন গুগলে। কিন্তু ভারত থেকে Bangladesh এ কজন যায় একটি হয়তো পাবেন না। অনুপ্রবেশের ঘটনা তো ভারতে ঘটবে, তাই ভারত তো কনসার্ন হবেই, হবে না? সেই চাপ তো ভারতকে ভারতকে সামলাতে হবে। অনুপ্রবেশ একটা বড় ইস্যু Bangladesh থেকে, প্ল্যান মাফিক অত্যাচার করে করে এগুলো করা হয়। এই মৌলবাদী সংগঠন, এই মৌলবাদী সরকার যা এখন আজ আরও বেশি করে করছে। তো টেন টু আমি Bangladesh যারা রয়েছে, Bangladesh যারা বাসী, তার কাছে আমি দুটো প্রশ্ন করতে চাই। আপনারা কি এই দিনের জন্য স্বাধীনতা চেয়েছিলেন? আর দু নম্বর, আপনারা কি চাইছেন আপনাদের দেশটা এই মৌলবাদীদের হাতে পড়ে পাকিস্তান বা সিরিয়া বা আফগানিস্তানের মতো স্ট্যাটাস পাক, ব্ল্যাকলিস্টেড হোক, সমস্ত পৃথিবী তাকে একঘরে করে রাখুক, এরও এরও দ্বার প্রান্তে ঘুরে বেড়িয়ে ঘুরে বেড়াবেন আর ভিক্ষে চাইবেন দেশ চালানোর জন্য, এরকম দেশ চাইছেন? নাকি Bangladesh একটা উন্নতির শিখরে পৌঁছাবে, যেটা হাসিনার সময় হচ্ছিল, আপনাদের পার ক্যাপিটা ইনকাম বেড়েছিল এবং আস্তে আস্তে একটি উন্নত দেশের তকমা পাবেন, সেই সেই আপনারা Bangladesh চান? ভারতের জাতীয় পতাকা পদহেলন করা হচ্ছে, ভারতকে হুমকি দেওয়া হচ্ছে, ভারতকে আপনারা হুমকি দিচ্ছেন, আপনারা নিজেদের অবস্থানটা দেখেছেন, কোন দিক থেকে ভারতের সমকক্ষ আপনারা? ইকোনমিক দিক থেকে ফোর্থ লার্জেস্ট ইকোনমি ভারত, সামরিক দিক থেকে যুদ্ধ করতে গেলে তো সামরিক দিকটা দরকার থাকার দরকার, থার্ড লার্জেস্ট সামরিক দিক থেকে। আপনাদের তো খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, কারোর বল ভরসায় আপনারা লড়ছেন, পাকিস্তান, সে চীন হোক পাকিস্তান হোক, এখন বাইডেন, বাইডেন তো আর এক মাস, চীনও দ্বন্দ্ব মিটিয়ে ফেলেছে ভারতের সাথে। এরপরে যদি কিছু করার চেষ্টা করে ভারত বোঝাবে চীনকে। পাকিস্তানকে তো ছেড়েই দিলাম, নিজের খাওয়ার ঠিক নেই, পাকিস্তানও লড়ছে, আপনাদের যে সাহায্য করছে পাকিস্তান, এর মধ্যে এর এর ওর পেছনেও তার দু একটি পরাশক্তির বা একটি পরাশক্তির কিন্তু হাত রয়েছে। যাদেরই হাত রয়েছে তাদের ক্ষমতা কিন্তু আর এক মাস। আপনারা কি করবেন ভেবে দেখুন। এই Bangladesh কে বাঁচাতে হলে কিন্তু Bangladesh বাসীকেই প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে, যেরকম তারা জুলাই অভ্যুত্থানে নেমেছিল, সোকল্ড গণ অভ্যুত্থান, কিন্তু এটা হবে রিয়েল অভ্যুত্থান। এই মৌলবাদী শক্তির হাত থেকে দেশকে আপনারা রক্ষা করুন এবং Bangladesh কে একটি অন্য একটি উন্নত দেশে বা উন্নত উন্নয়নশীল বা উন্নত দেশে পরিগণিত করুন। এই জঙ্গিদের হাত থেকে Bangladesh কে বের করে নিয়ে আসুন, এর দায়িত্ব কিন্তু আপনাদের। ভারত ঢুকবে না, ভারত তখনই ঢুকবে যখন ভারতকে রক্তাক্ত করার চেষ্টা হবে এবং মুখের মতো জবাব দেবে। কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে লেগেছিল চোদ্দো দিন, আর এখন তো কোনো ব্যাপার না, দু চার দিনের খেলা। কিন্তু সবথেকে ক্ষতিগ্রস্ত কিন্তু Bangladesh হবে। সেই ক্ষতির কি আপনারা সেই ক্ষতি, যেই ক্ষতিটা হবে সেই ক্ষতির মুখোমুখি কি আর আপনারা হতে চান? দেশকে কি এরকম একটি জায়গায় নিয়ে যেতে চান? প্রশ্ন আপনাদের কাছে, জানান কমেন্টসে। আজকে এ পর্যন্তই, নমস্কার।